খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, বছরের শুরুতেই ফের ট্রেন বাতিলের খবর। একটানা 100 ঘণ্টা চলবে না কোনো ট্রেন। শতাধিক লোকাল ট্রেনের পাশাপাশি বাতিল থাকবে একগুচ্ছ এক্সপ্রেস ট্রেনও। শিয়ালদা ডিভিশনের একটা রুটের জন্যেই ঘোষণা করা হয়েছে। একটা পুরনো ব্রিজ মেরামতির কাজ হবে বলে জানানো হয়েছে রেলের তরফে। সোমবার সাংবাদিক বৈঠক করে বাতিল ট্রেনের তালিকা প্রকাশ করেছে রেল। শিয়ালদা ডিভিশনের শিয়ালদা ডানকুনি সেকশনে বালিঘাট এবং বালি হল্টের মধ্যে রেল ওভারব্রিজের পুরনো স্টিলের গার্ডার প্রতিস্থাপন করা হবে বলে এই ট্রেন বাতিলের কথা ঘোষণা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ রেল সেতুটি 1931 সালে ব্রিটিশ শাসনকালে নির্মিত হয়েছিল। ব্রিজ নম্বর 15 সিসিআরের পুরনো স্টিলের গার্ডারটি দীর্ঘদিনের পুরনো হয়ে যাওয়ায় ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়েছে। এটি জরুরি ভিত্তিতে প্রতিস্থাপন করা দরকার বলেই জানিয়েছে রেল। রেল দাবি, এই সেকশনে মেরামতির কাজ করা হলে রেলের গতিও বাড়বে। এই কাজের জন্য দমদম ডানকুনি সেকশনে আগামী 23শে জানুয়ারি রাত 12টা থেকে 27শে জানুয়ারি ভোর 4টে পর্যন্ত 100 ঘণ্টা পাওয়ার ব্লক থাকবে। লোকাল ট্রেন শিয়ালদা এবং ডানকুনির মধ্যে 23 থেকে 26শে জানুয়ারি পর্যন্ত প্রতিদিন 20 জোড়া করে ইএমইউ লোকাল ট্রেন, অর্থাৎ জানুয়ারির শেষ সপ্তাহে বৃহস্পতিবার থেকে পরের সোমবার পর্যন্ত ওই লাইনে চলবে না কোনো লোকাল ট্রেন। বাতিল থাকছে শতাধিক লোকাল এক্সপ্রেস ট্রেন। এছাড়া 6 জোড়া মেল এক্সপ্রেস ট্রেন বাতিল থাকবে। সেই তালিকায় রয়েছে কলকাতা পাটনা গরিব রথ, Tebhaga express, Sealdah Suri express, Dibrugarh Kolkata express, Sealdah Jangipur road express এবং শিয়ালদা আসানসোল ইন্টারসিটি এক্সপ্রেস। স্টেশন পরিবর্তন, উত্তরবঙ্গ ও শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস শিয়ালদার পরিবর্তে হাওড়া থেকে ছাড়বে। উল্টো দিক থেকে এলে হাওড়াতেই যাত্রা শেষ করবে। রুট বদল, 16 জোড়া মেল এক্সপ্রেস ট্রেন দমদম নৈহাটি হয়ে ঘুরে যাবে। সেই তালিকায় রয়েছে Jammu Tawi express, Bikaner Duronto express, Ananya express, Shatabdi express, Nangal dam express, Sealdah Rajdhani express, Padatik express, Kanchenjunga express, Kanchankanya express, Darjeeling mail, Sealdah Ajmer express, Anand Vihar Sampark Kranti express, Jammu Tawi Humsafar express, Pratap express, Jallianwala Bagh express. বাতিল হওয়া এক্সপ্রেস ট্রেনের টিকিটের ভাড়া স্বয়ংক্রিয়ভাবে ফেরত দেওয়া হবে বলে জানানো হয়েছে। কয়েকটি এক্সপ্রেস ট্রেন কামারকুণ্ডু স্টেশনের পরিবর্তে নৈহাটি স্টেশনে থামবে। কয়েকটি ট্রেনের ক্ষেত্রে দক্ষিণেশ্বরের পরিবর্তে বেলঘরিয়া স্টপেজ দেওয়া হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।